একজন দোকানদার কোনো জিনিসের ধার্য মূল্যের ওপরে পাঁচ পার্সেন্ট কমিশন দিতে চাইলো এবং সে দশ পার্সেন্ট লাভ করতে চাইলো, সে ডিসকাউন্টও দেবে এবং লাভও করবে। যেগুলো আমরা দেখি সচরাচর দোকানে বা মলে গেলে যে দেখো যে ডিসকাউন্ট থাকে, তা বলে কি সে লাভ করে না? সে তো আর ঘর থেকে তোমাকে দেবে না, সে নিশ্চয়ই লাভ করবে। তো সে লাভও করবে দশ পার্সেন্ট, আবার ডিসকাউন্টটাও দেবে পাঁচ পার্সেন্ট। তাহলে সে ধার্য মূল্যটা নিশ্চয়ই তাকে বাড়িয়ে সেইভাবে হিসাব করে রাখতে হবে। সে কিন্তু ক্রয় করেছিল পঁচানব্বই টাকায়, সরি পঁচানব্বই টাকায় ক্রয় করেছিল এবং সেটা একটা দাম বাড়িয়ে রাখলো। সেই দাম বাড়িয়ে রাখার পরে একটা ডিসকাউন্ট দিল এবং একটা ডিসকাউন্ট দেওয়ার পরে ডিসকাউন্ট দেওয়ার পরে কিন্তু তার ইটা হলো যে লাভও হলো দশ পার্সেন্ট। তাহলে তাহলে তার যে ই রয়েছে দামটা বাড়িয়ে রেখেছিল সেটা কত, ধার্য মূল্য কত রেখেছিল? তো এখানে প্রথমে আমরা একটা জিনিস তো বলতে বুঝতে পারছি যে পঁচানব্বই টাকা যদি সে কেনে এবং দশ পার্সেন্ট যদি সে লাভ করে তাহলে সে নিশ্চয় বিক্রি করছে এই দামে। এবং এটা তোমরা আলাদা আলাদাভাবে এটা বের করে নিয়ে তারপরে ধার্য মূল্যটা করতে পারো, বা টাইমের বাঁচানোর ক্ষেত্রে আরেকটা জিনিস করতে পারো যে এবার এটা হচ্ছে সে বিক্রয় মূল্য দাঁড়ালো, এই যে টোটাল যেটা দাঁড়ালো এটা টোটালটা হলো বিক্রয় মূল্য। এবার যদি এটা বিক্রয় মূল্য দাঁড়ায়, ধার্য মূল্য থেকে ডিসকাউন্ট হয়ে আসছে, মানে জাস্ট উল্টোটা, এটা থেকে বেড়ে যাচ্ছিল আর ওখান থেকে কমে আসছে। সেক্ষেত্রে আমার কি করতে হয়, আমরা জানি যদি আমার কখনো উল্টোটা থাকে, যেমন আমরা যেমন ক্রয় মূল্য থেকে যেমন বিক্রয় বিক্রয় মূল্য যায় তখন ওপরেরটা বাড়ে, আবার যদি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যে আসি তাহলে নিচেরটা কমে। তো এই ক্ষেত্রেও তাই, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট মানে পঁচানব্বই, একশো বাই পঁচানব্বই যদি সে দেয় তাহলে সে ধার্য মূল্যটা পাচ্ছে। এবার তাকে ধার্য মূল্য যেহেতু বের করতে হবে তাহলে তাকে এইভাবে আমাকে বের করতে হবে। এবার ক্যালকুলেশন করো, জাস্ট একশো একশো কেটে গেল, দেখো একশো দশ শুধু পড়ে থাকলো, এটা হলো তার ধার্য মূল্য। এবার জাস্ট তোমরা মিলানোর স্বার্থে হয়তো পরীক্ষার টাইম পেয়ে গেলে লাস্টে তুমি আর একবার মনে হলো যে মিলিয়ে নিজে ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা। দেখো পঁচানব্বই থেকে দশ পার্সেন্ট যদি দাম বাড়াও তাহলে ন পয়েন্ট পাঁচ বেড়ে যাবে, তাহলে হয়ে গেলে একশো চার দশমিক পাঁচ, এটা হলো তার বিক্রয় মূল্য। এবার একশো দশ থেকে যদি তুমি পাঁচ পার্সেন্ট কমাও, এর পাঁচ পার্সেন্ট কত, ফাইভ পয়েন্ট ফাইভ, এটা পাঁচ পার্সেন্ট, তাহলে এটা যদি কমে যায় তাহলে দেখো একশো চার দশমিক পাঁচ মিলে গেছে, তাহলে আমার অঙ্ক ঠিক আছে। তাহলে আমার সঠিক উত্তর কত, একশো দশ টাকা। তাহলে একশো দশ টাকা যদি সে ধার্য মূল্য রাখে এবং তার উপরে যদি পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় এবং সেই ডিসকাউন্ট দিয়ে যদি সে বিক্রি করে তাহলে তার দশ পার্সেন্ট লাভ হবে। নেক্সট প্রবলেমটা দেখো, বলছে একটি ঘড়ির ধার্য মূল্য বলছে বত্রিশশো টাকা, মানে যেটা সে প্রিন্টেড রয়েছে। এবার সে দুবার ডিসকাউন্ট দিল, যে আমরা অনেক সময় দেখি না শপিং মলে ভালো থাকে যে কুড়ি percent discount plus three percent discount, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো এই ক্ষেত্রে কি হবে, দুটি ডিসকাউন্ট দেওয়ার পরে দাম হচ্ছে চব্বিশশো আটচল্লিশ টাকা। যদি প্রথম ডিসকাউন্ট দশ পার্সেন্ট হয় তাহলে দ্বিতীয় ডিসকাউন্টটা কি? এই ক্ষেত্রে একটা জিনিস আছে, সেটা তোমাদের বলেছি বা বলা হয়নি, জাস্ট বলে দিই একবার, যাই হোক। যদি কখনো দুবার ডিসকাউন্ট হয়, সাপোজ দুবার ডিসকাউন্ট যদি হয় যে একশো আছে, প্রথমে দশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে নব্বই বাই একশো, আবার দ্বিতীয়বার হয়তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে নব্বই বাই একশো। তো এই যে ডিসকাউন্টের যে ব্যাপারটা, মানে প্রথমটা বের করলাম আমি এটা ডিসকাউন্টের বিক্রয় মূল্য, তারপর আবার ডিসকাউন্ট, এটা টোটালটাই আমরা তখন ধরে নেব বিক্রয় মূল্য, তারপর ডিসকাউন্ট মানে একই। তো যদি এরকম দুবার তিনবার ডিসকাউন্ট বা দাম বাড়া কমা থাকে, সেগুলো কিন্তু আমরা একসঙ্গে অ্যাপ্লাই করে সলিউশন করতে পারি। তো এক্ষেত্রেও তাই, কিন্তু এখানে যেটা রয়েছে সমস্যা সেটা হলো আমার, আমরা কিন্তু এটা জানি না যে ডিসকা দ্বিতীয় ডিসকাউন্টটা কত। দ্বিতীয় ডিসকাউন্ট যদি আমি এক্স ধরে নিই তাহলে আমার কি আছে বত্রিশশো ইন্টু প্রথম ডিসকাউন্ট দশ মানে হচ্ছে নব্বই বাই একশো ইন্টু হান্ড্রেড মাইনাস এক্স, যেহেতু আমরা উল্টোটা করছি, is equal two হচ্ছে চব্বিশশো আটচল্লিশ। এবার জাস্ট ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা এটা করতে পারি, দেখো একশো মাইনাস এক্স, বাকি যেগুলো গুণ ভাগ আছে আমরা জাস্ট এদিকে নিয়ে চলে আসবো, একবারে জাস্ট কাটাকাটিটা করে নেব। তাহলে নিচে কোনটা কোনটা আছে একশো একশো, তাহলে একশো ইন্টু একশোটা উপরে চলে গেল, আর উপরে কি কি রয়েছে বত্রিশশো আর আছে নব্বই, এই দুটো নিচে চলে আসলো, বাকিগুলো তো আমার ওখানে আছেই। এবার জাস্ট কাটাকাটি করে নাও, একটা দুটো একটা দুটো, এখান থেকে একটা কেটে গেল, দেখো এটা কেটে গেল। এবার দেখো বত্রিশ দিয়ে যদি আমরা এটা কাটি, আট দিয়ে হলে তিন আটে চব্বিশ, আট দুগুণে বেশি হয়ে যায়, তাহলে প্রথমে যদি যাই আগে তারা নয় দিয়ে কাটবে কি দেখি, নয় দিয়ে, নয় দুগুণে আঠেরো, ছয় থাকলো, তাহলে যদি ছয় থাকে তাহলে হয়ে গেল চৌষট্টি, সাত নয় তেষট্টি, তাহলে আঠেরো, নয় দুগুণে আঠেরো, নয় দিয়ে কেটে গেল, নয় থাকলো না। এবার দেখো আমার বত্রিশ দিয়ে কাটতে সুবিধা হবে। একটা জিনিস তোমরা মিলিয়ে নেবে যে এটা যদি আমরা বত্রিশ দিয়ে কাটতে হয় তাহলে কত দিয়ে যাবে কি না ডাইরেক্ট, সেটা মোটামুটি আইডিয়া করতে পারো। যদি না যায়, এখানে ধরো পাঁচ, পাঁচ দুই দিয়ে কাটলে এখানে হয়ে গেল ষোলো। এবার দেখো ষোলো দিয়ে ষোলো দিয়ে ষোলোকে ষোলো, তাহলে হয়ে গেল এগারো, একশো বারো, সতেরো, সাত দিয়ে সাত দুগুণে ছয় সাতে বিয়াল্লিশ, দেখো ওটা মিলে যাচ্ছে। তাহলে সাত দিয়ে যদি হয় তাহলে মিলে যাচ্ছে, তাহলে সতেরো ষোলো কেটে গেল, ওপরে থাকলো সতেরো ইন্টু পাঁচ, পাঁচ সতেরো পঁচাশি। তাহলে এক্স সমান কত, একশো মাইনাস এক্স সমান হয়ে গেল পঁচাশি। তাহলে এক্স সমান কত, পঁচাশি এদিকে এক্স উল্টো দিকে চলে গেল দেখো পনেরো। তাহলে দেখো আমার যে দ্বিতীয় যে ডিসকাউন্ট ছিল সেটা ছিল পনেরো পার্সেন্ট। তো এইভাবে কিন্তু আমরা ক্যালকুলেশন করে এক্স ধরে নিয়ে আমরা কিন্তু পার্সেন্টেজটা বের করতে পারি। তবে যদি দুটোই আমার না জানা থাকে তাহলে কিন্তু সলিউশন করা খুবই টাফ হয়ে যাবে এবং সেক্ষেত্রে দুটো দুই রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে। মিনিমাম একটা কন্ডিশন থাকতে পারে যে প্রথমটা এক্স হলে দ্বিতীয়টা দুই টু এক্স বা এক্স প্লাস টু কিছু একটা দিতে হবে, নাহলে কিন্তু সলিউশন করা সম্ভব হবে না। নেক্সট দেখো এই প্রবলেমটা দেখো কি বলছে, একজন দোকানদার প্রতিটি জিনিসের উপরে কুড়ি দশ পার্সেন্ট ছাড় দেয়, কিন্তু সে প্রতিটি জিনিসের দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করে রাখে। তাহলে সে প্রথমে জিনিসটার দাম বৃদ্ধি করে রাখছে এবং পরবর্তীতে সে দাম বৃদ্ধি থেকে আবার ডিসকাউন্ট দিচ্ছে। তাহলে প্রথমে বৃদ্ধি করে সাপোজ আমি ধরে নেবো এই প্রবলেমগুলোর ক্ষেত্রে আমি ক্রয় মূল্য সে তা ছিল একশো, যদি আমি ক্রয় মূল্য একশো ধরে নিই তাহলে আমার সুবিধাটা কি হবে, আমার ক্যালকুলেশনে কিন্তু অনেকটা সুবিধা হবে। কীরকম দেখো, আর আমাকে এক্স ধরলে এক্সের উপরে করতে হতো, এক্সের মান বের করতে হতো। এবার আমি একশো নিয়ে যদি করি ফাইনাল যেটা পাবো সেখানে একশো থেকে বাড়লো না কমলো, কতটা বাড়লো কতটা কমলো সেটাই পার্সেন্টেজ হয়ে যাবে। তো যদি প্রথমে তার একশো দাম হয় তাহলে সে ধার্য মূল্য কত হলো, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করে তাহলে দাম হয়ে গেল একশো কুড়ি বাই একশো। এবার এই ধার্য মূল্য থেকে বলছে আবার দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, মানে নব্বই বাই একশো। এবার ধার্য মূল্যের ওপরে যেহেতু ডিসকাউন্ট আসছে এবং ডিসকাউন্ট হয়ে যে প্রাইসটা আসছে সেটা আমার দরকার, তার জন্য আমি কিন্তু ওপরে নব্বই নিচে একশো, এই জায়গাটা গুলিয়ে ফেলবে না। এর আগে একটা প্রবলেম করেছিলাম ওটার সাথে এটা গুলিয়ে ফেলবে না, জাস্ট কাটাকাটি করে দাও, একশো একশো কেটে গেল, শূন্য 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 শূন্য, নয় বারো একশো আট। তাহলে দেখো একশো টাকায় কিনেছিল, বিক্রি করলো, এই যে ডিসকাউন্ট দেওয়ার পরে বিক্রি বিক্রি করলো একশো আট টাকায়। এই একশো আট টাকায় যদি বিক্রি করে তাহলে তার লাভ হচ্ছে দেখো আট পার্সেন্ট। তাহলে তার লাভ কত, তার লাভ হচ্ছে প্রফিট হচ্ছে আট পার্সেন্ট।